আসসালামু আলাইকুম, আমি BikrampurArRannaghur page থেকে বলছি। আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব মুরগির মাংসের রেসিপি, সাধারণ রান্নার অসাধারণ স্বাদ। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজতে থাকবো নেড়ে চেড়ে যাতে লেগে না যায়। একটু লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা ভাজা খুব তাড়াতাড়ি হবে। দেখুন পেঁয়াজটার কালার চলে আসতেছে। পেঁয়াজের কালার যখন বাদামি কালার হয়ে আসবে ঠিক তখনই পানি দিয়ে দেব পরিমাণ মতো কষানোর জন্য। এই অবস্থায় 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, 2 চা চামচ হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়ো দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে বেশ খানিকক্ষণ সময় ধরে। মনে রাখবেন, যতক্ষণ সময় নিয়ে আপনি মশলাটা কষাবেন তরকারির স্বাদটাও ঠিক সেরকমই আসবে। এই অবস্থায় আমি মাংসটা দিয়ে দিয়েছি। যেহেতু আমরা দুইজন মানুষ খাবো তাই মাংসের পরিমাণটা খুব কম। এইবার ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে আবার খুলব। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আবার কিছুক্ষণ সময় এভাবে কষিয়ে নেব। আবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখুন কি সুন্দর কষানো হয়ে গিয়েছে, নিচে লেগে লেগে আসছে। ঠিক এই অবস্থায় আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই অবস্থায় তরকারিতে আলু দিয়ে দেব। যেহেতু আমরা বিক্রমপুরের মানুষ, সব তরকারিতে আলুটা খুব বেশি পছন্দ করি। আমাদের ফ্যামিলিতেও সবাই আলুটা খুব পছন্দ করে। সামান্য একটু পানি দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইবার পরিমাণ মতো কিছুটা বেশি লবণ দিয়ে দিলাম, মানে যার যতটুকু পরিমাণ প্রয়োজন হয়। এইবার ঢেকে দেব।
আবার বেশ কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর তেল ফুটতেছে, বেরিয়ে আসছে। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দেব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই অনেক কিছুই আমরা কেটে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যে যেরকম ঝোল পছন্দ করেন ঠিক সেই রকম পানি ইউজ করবেন। আবার ঢেকে দেব। পরিমাণ মতো কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। এই অবস্থায় আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচের মতো। আবার বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমি কিন্তু এর মধ্যেই অফ ক্যামেরায় লবণ চেক করে নিয়েছি, লবণ পারফেক্ট হয়েছিল। এইবার নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দেব। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আমি যেহেতু একেবারে ঝোল রাখবো না, একেবারেই তেল বের করে ফেলবো না, একটু আঠা আঠা ভাব রাখবো, তাই নামিয়ে ফেলবো। ধন্যবাদ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ধন্যবাদ।